হ্যালো আমার প্রিয় পরিবার, আজকে আমি তোমাদের সামনে চিলি চিকেনের রেসিপি শেয়ার করতে চলে এসেছি। তো আমি যেভাবে বানাই খুব সহজভাবে তোমাদেরকে আমি দেখাবো, তাই জন্য দেখো আমি সাড়ে সাতশো বোনলেস চিকেন নিয়ে নিয়েছি। এবার বন্ধুরা এই বোনলেস চিকেনের চিকেনটা আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে জলটা আমি চিপে ফেলে দিয়েছি। এবার দেখো আমি এতে দুটো পাতিলেবুর রস দিয়ে দেব, আর সঙ্গে দেব আমি অল্প পরিমাণে লবণ। দিয়ে এতে আমি দেব খানিকটা জল। দেখো আমার বন্ধুরা, আমি এতে লেবু রস আর লবণ দিয়েছি। এবার আমি দেব অল্প পরিমাণে জল, খুব বেশি নয়, এমনভাবে দেব, জলটা এমনভাবে দেব যাতে দেখো আমার চিকেনটা শুধু যেন জলের মধ্যে মানে সবটুকুনি যেন জলটা পায়। এবার এর মধ্যে যে আমি লবণ আর লেবুর রসটা দিয়েছি সেটা খুব ভালো করে মেখে নেব। মেখে নেব মানে দেখো লবণ আর যে লেবুর রসটা দিয়েছি সেটা জলের সঙ্গে আর চিকেনের সঙ্গে মিশিয়ে নিলাম। এবার এটা আমি আধ ঘন্টা মতন রেখে দেব। বন্ধুরা এটা আমি আধ ঘন্টা মতন রেখে দেব, তোমরা ইচ্ছা হলে আরও বেশি রাখতে পারো, তোমাদের হাতে যদি সময় থাকে অনেকক্ষণ রাখতে পারো। বন্ধুরা এতে তোমরা ভিনিগারও দিতে পারো, তোমরা লেবুর বদলে ভিনিগারের ভিনিগার দিতে পারো। তো সাড়ে সাতশো মাংসের জন্য বড় তিন চামচ ভিনিগার দিতে হবে, আর তার সঙ্গে আমি যেমন জল আর লবণ দিয়েছি এগুলো দিতেই হবে। তো আধ ঘন্টা বাদে আমি তোমাদের কাছে ফিরে আসছি। আমার চিকেনটা আমি এইভাবে লেবুর রসে চুবানো থাক। তো বন্ধুরা দেখো লেবু রস দেওয়ার লবণ দেওয়ার পরপর দেখো রঙের রঙটা কিন্তু অনেকটা ফেড হতে শুরু করেছে। দেখো বন্ধুরা জলের কালারটা অনেকটা পাল্টে গেছে, এটা আরও ফেড হয়ে যাবে, চিকেনটা অনেকটা সাদা হয়ে যাবে। বন্ধুরা দেখো আধ ঘন্টা পর ফিরে এলাম। তো দেখো এখন রঙটা কিন্তু আরও বেশি দেখো পাল্টে গেছে। জলটার দিকে দেখো বন্ধুরা, জলের রঙটা পুরো চেঞ্জ হয়ে গেছে। এবার আমি বন্ধুরা এই জলটা ফেলে দেব, ফেলে দিয়ে চিকেনটা খুব ভালো করে ধুয়ে নেব। এই জলটা ফেলে দিতে হবে বন্ধুরা, এই জলটা ফেলে দিয়ে ভালো করে ধুয়ে নেব চিকেনটা।
দেখো চিকেনটা ভালো করে ধুয়ে চিপে চিপে জলটা ঝরিয়ে নিয়েছি। এবার এতে আমি মশলা দেব। দেব দুখানা রসুন আর বেশ খানিকটা কাঁচা লঙ্কা একসঙ্গে পেস্ট করা। এতে রসুনটা বেশি দিলে খেতে কিন্তু চমৎকার হয়। আর এর সাথে দেব একটা ডিম। দেখো একটা ডিম দিয়ে দিলাম। এবার সব একসাথে ভালো করে আমি মেখে নেব। আর দেব স্বাদ মতন একটু লবণ। আর দিচ্ছি বন্ধুরা স্বাদ মতন লবণ। এবার আমি সব একসাথে সুন্দর করে হাত দিয়েই মেখে নেব। ভালো করে মেখে আমি এটাকে আবার কিছুক্ষণ রেখে দেব, যাতে মশলাটা সব আমার চিকেনের মধ্যে ঢুকে যায়। স্বাদ মতন ঝালটা দিও আর রসুনটা একটু বেশি দিও, এতে স্বাদটা কিন্তু খুব ভালো হবে। তো দেখো আমার মাখা হয়ে গেল। এবার আমি এটাকে আবার ঢেকে রেখে দেবো কিছুক্ষণ। এই ম্যারিনেট করে রাখার সময়টা কিন্তু তোমরা যতক্ষণ খুশি রাখতে পারো, কারণ যত বেশিক্ষণ রাখবে এতে মশলাটা তত ভালো ঢুকবে আর চিকেনটা চিকেনটা খেতেও তত সুস্বাদু হবে। বন্ধুরা দেখো লবণটা দেওয়ার জন্য একটু জল ছেড়েছে, এতে আমার কোনো সমস্যা হবে না, আমি এমনি জল জল দিইনি। তো কিছুক্ষণ বাদে আমি তোমাদেরকে তোমার বন্ধুরা দেখো আমি মোটামুটি তিরিশ মিনিট মতন এটাকেও ম্যারিনেট করে রেখেছিলাম। তো যেহেতু লবণ দেওয়া ছিল তাই জন্য একটু জল ছেড়ে দিয়েছে। লবণটা কিন্তু দিতে হবে বন্ধুরা, লবণটা দিলে চিকেনের মধ্যে লবণটা বেশ ঠিকঠাক ঢুকে যাবে। দেখো বন্ধুরা আমার এই ম্যারিনেট করা চিকেন থেকে একটু জল ছেড়েছিল, তো সেই জলটা কিন্তু আমি অনেকটা এর মধ্যে নাবিয়ে নিয়েছি। এইবার আমি বাকি প্রসেসটা তোমাদের দেখাচ্ছি। দেখো বন্ধুরা আমি এটা নিয়েছি কর্নফ্লাওয়ার। বন্ধুরা দেখো আমি নিয়েছি এটা কর্নফ্লাওয়ার আর এটা ময়দা। তো ময়দা আর কর্নফ্লাওয়ার সম পরিমাণে নেওয়া হয়েছে। তো এখন ম্যারিনেট চিকেনের মধ্যে এই দুটো আমি দিয়ে দেব। তো দেখো সমান পরিমাণে নেওয়া কর্নফ্লাওয়ার আর ময়দাটা আমি দিয়ে দিলাম। এবার খুব সুন্দর করে আমি এটাকে মাখবো বন্ধুরা। যদি আমার জলের প্রয়োজন হয় তখন আমার চিকেনের যে এক্সট্রা জলটা ছেড়েছে এই এক্সট্রা জলটা তখন আমি এতে মিশিয়ে নেব। আমার হাত পরিষ্কার করে ধোয়া আছে বন্ধুরা, আমি হাতে করেই মাখাবো। খুব ভালো করে মাখবো আস্তে আস্তে। এটা একটু শুকনো শুকনো করে মাখানোই ভালো, তাহলে এর গায়ের মধ্যে মিশ্রণটা বেশ ভালো মতন আটকে থাকবে। বন্ধুরা দেখো ময়দা আর কর্নফ্লাওয়ারটা খুব সুন্দর করে মাখানো হয়ে গেছে। তো আমার চিকেন থেকে যে জুসটা বেরিয়েছিল সেটা আমার দরকার হয়নি, ওটা আমি পরে তোমাদের ব্যবহার করে দেখাবো। তো এইবার আমি একটু কড়াই বসিয়ে নেবো এটাকে ফ্রাই করার জন্য।
দেখো আমার বন্ধুরা, সাদা তেল দিয়ে দিয়েছি বেশ খানিকটা। এবার তেলটা আমার গরম হয়ে গেছে, তো আমি আস্তে আস্তে চিকেনগুলো ভেজে নেব। দেখো বন্ধুরা, আমি চিকেনগুলো ভেজে নিচ্ছি একটু একটু করে। তো দেখো বন্ধুরা, আমি বেশ খানিকটা ছেড়ে দিয়েছি কড়াইয়ে, তো ভাজা হচ্ছে সুন্দরভাবে। ফ্লেমটা একটু বাড়ানো ছিল, কমিয়ে দিলাম। এবারে এক পিঠ ভালো করে ভাজা হলে আমি উল্টে দেব। এখনও খানিকটা রয়েছে। দেখো এক পিঠ ভালো মতন ফ্রাই হয়ে গেছে, আমি আর এক পিঠ উল্টে দিয়েছি এবং ফ্লেমটা আমি কমিয়ে দিয়েছি যাতে আমার ভেতরটাও সেদ্ধ হয় এবং বাইরেটাও ভালো মতন ভাজা হয়। সেই কারণে ফ্লেম বাড়ানো থাকলে পরে বাইরেটা পুড়ে যাবে, ভেতরটা কাঁচা থেকে যাবে। দেখো বন্ধুরা, আমার সব কটা পকোড়া ভাজা কমপ্লিট। তোমরা ভালো করে দেখো বন্ধুরা, গায়ের থেকে কিন্তু একটুও কঠিন ছাড়েনি। কঠিনটা কত সুন্দরভাবে গায়ে লেগে রয়েছে দেখো সব কটা পকোড়ার। এইভাবে পকোড়া তোমরা কিন্তু শুধু শুধু সস স্যালাডের সাথে কিংবা চায়ের সাথে খেতে পারো, দুর্দান্ত লাগবে। এইবার আমি বাকি রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমি যেভাবে বানাই সেভাবেই ঠিক তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখতে থাকো তাহলে। খুব সুন্দরভাবে কোটিংটা গায়ে লেগে রয়েছে দেখো, একটারও গা থেকে কোটিং কিন্তু ছাড়েনি। আর একটা খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে ভাজা পকোড়ার। এবার দেখো আমার ওই চিকেন পকোড়া ভাজার তেলের মধ্যেই আমি রান্নাটা কমপ্লিট করব। তো দেখো গ্যাসটা বাড়িয়ে দিয়েছি, তেলটা আবার একটুখানি বেশ গরম করে নিলাম। বন্ধুরা দেখো এবার তেলটা আবার গরম করে নিলাম। তো আমি প্রথমে দেবো রসুন কুচি। এখানে না দুখানা মাঝারি রসুন আমি খুব মিহি করে কুচিয়ে নিয়েছি, একদম রসুনের কিমা বানিয়ে নিয়েছি। তো দেখো দুশো দুটো রসুনের কিমা আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর সাথে দেব আমি স্বাদ মতন ঝাল, অনেকগুলো লঙ্কা দিলাম, আমার স্বাদ অনুযায়ী, পুড়ে গেলে হবে না। তো দেখো আমার তেলটা ভীষণ হিট হয়ে গেছে, একটু ভেজে নিই।
ফ্লেমটা আবার কমিয়ে দিলাম একটু। তো দেখো বন্ধু, রসুন আর লঙ্কা ভাজা হয়ে গেছে। এবার বড় বড় করে কেটে নিয়েছি ক্যাপসিকাম আর পেঁয়াজ এবং ভালো করে ধুয়ে রেখেছি। তো ফ্লেমটা মাঝারি করে আমি রান্নাটা করছি, খুব বেশি হিট দিলে আবার পুড়ে যাবে, তাই ফ্লেমটা আমি একটু মাঝারি করে দিয়েছি। তো এখন আমি দিয়ে দেবো গ্রেট করা আদা। তো বন্ধুরা, গ্রেট করা আদা দিয়ে দিলাম অল্প পরিমাণে। এবার খুব সুন্দর করে আমি নাড়াচাড়া করে একটু ভেজে নেব। দেখো বন্ধুরা, খুব বেশি ভাজবো না আমি। এবার এখন দিয়ে দেবো আমি টমেটো কেচাপ। একটু বেশি দিলেই ভালো হয়, যেহেতু এটা কেচাপ দিয়েই রান্না হবে। আর দেখো ডার্ক সয়া সস সব বড় দু আড়াই চামচ করে দিলাম, বড় চামচের দু চামচ দিয়ে এবার আমার পরিমাণ মতন আমি জল দিয়ে দেবো এতে। তোমরা যদি এটা বেশি গ্রেভি পছন্দ করো তাহলে জলটা বেশি দেবে, আর যদি তোমরা ড্রাই ড্রাই খাও তাহলে জল কম দিলেই চলবে। সয়া সসে যেহেতু একটু নুন থাকে সেই জন্য নুনটা কিন্তু আমাদের একটু বুঝে দিতে হবে। তো দেখো এখন আমি আমার প্রয়োজন মতন জল দিচ্ছি। আমি একটু গ্রেভিটা বেশি রাখতে চাইছি, সেই জন্য আমি জলটা বেশি দেব, দিলাম। এবার এটা ভালো মতন ফুটবে, আস্তে আস্তে ফুটতে আরম্ভ করেছে। আমি এতে একটু লবণ এবার দিয়ে দিলাম, যেহেতু জলটা অনেকটা দিয়েছি তাই জন্য লবণটা একটু দিলাম, তবে বুঝে দিতে হবে যেহেতু আমাদের সয়া সস দেওয়া রয়েছে। এবার আমি একটু চিনি দিলাম স্বাদের জন্য, ঝাল মিষ্টি খেতে ভালোই লাগবে। দেখো কি সুন্দর ফুটতে আরম্ভ করে দিয়েছে। এবার আমি চিকেনের পকোড়াগুলো সবগুলোর মধ্যে ছেড়ে দেবো। এবার যদি তোমরা ভাবো যে ঝোলটা আমরা একটু থকথকে করতে, এই অবস্থাতেও তোমরা কিন্তু একটু ফুটিয়ে নামিয়ে নিতে পারো। আর যদি ভাবো যে ঝোলটা একটু থকথকে করবে, সেক্ষেত্রে একটু কর্নফ্লাওয়ার দু চামচ অল্প একটু জলে গুলে এতে দিয়ে দু মিনিট ফোটালেই বন্ধুরা থকথকে হয়ে যাবে।
আর একটা কথা বন্ধুরা, যে চিকেন থেকে ভাজার সময় চিকেনটা ম্যারিনেট করার সময় যে জলটা বেরিয়েছিল জুসটা, সেটা আমি দিয়ে দিলাম এখন। দেখো কত সুন্দর হচ্ছে, দারুণ গন্ধ বেরিয়েছে বন্ধুরা। এটা ফ্রায়েড রাইস, পরোটা, লুচি, নানপুরি, এটা সবের সাথেই দারুণ লাগে খেতে। বন্ধুরা আমি দেখো এক চামচ কর্নফ্লাওয়ার জলে গুলে নিয়েছি, দিয়ে দিলাম। এতে আমার গ্রেভিটা কিন্তু খুব থকথকে হবে। জোর আছে দু মিনিট ফুটিয়ে আমি নামিয়ে নেব। তাহলে হয়ে গেল আমার সুস্বাদু গ্রেভি গ্রেভি chilli chicken. সবের সাথেই ভালো লাগে। আমার রেসিপিটা ভালো লাগলে প্লিজ আমায় সাবস্ক্রাইব করে দিও আর একটু ফলো করে দিও বন্ধুরা। আমি সার্ভ করে তোমাদেরকে দেখাচ্ছি। হয়ে গেল। দেখো বন্ধুরা নামিয়ে দিয়েছি, অপূর্ব একটা গন্ধ বেরোচ্ছে। তো হয়ে গেল তাহলে আমার চিলি চিকেন। আমার মতন করে বানিয়ে খেয়ে দেখবে, দারুণ লাগবে খেতে। তো আমার ভিডিওটা সম্পূর্ণ দেখা আমার ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন রেসিপির সাথে।